তো আর মাত্র কয়েক ঘন্টা পরেই শুরু হতে চলেছে রাজ্যের তৃতীয় দফার লোকসভা নির্বাচন এবং তৃতীয় দফার লোকসভা নির্বাচনে ঠিক কোন কোন কেন্দ্রগুলিতে কত কত সেনাবাহিনী দেওয়া হচ্ছে সেটি দেখে নেবো এই ভিডিওটিতে। সুতরাং ভিডিওটিতে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। ভবিষ্যতে লোকসভা ভোট সম্পর্কিত যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার জন্য যে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং সাবস্ক্রাইব হয়ে গেলে পাশে নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে আপনার কাছে। এবং আরেকটি রিকোয়েস্ট আপনাদের কাছে, ভিডিওটিকে এক্ষুনি একটি লাইক দিয়ে দিন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটা উৎসাহিত করে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। তো প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি, তৃতীয় দফার ভোটের জন্য কিন্তু আরও পঞ্চাশ কোম্পানির অতিরিক্ত বাহিনী আসতে চলেছে রাজ্যে। অর্থাৎ দ্বিতীয় দফার ভোটে যেখানে প্রায় আশি শতাংশ কেন্দ্রীয় বাহিনী দেওয়া হয়েছিল, সেই জায়গায় কিন্তু তৃতীয় দফার ভোটে প্রায় বিরানব্বই শতাংশ বুথেই কেন্দ্রীয় বাহিনী দেওয়া হচ্ছে। ভালো করে বুঝে নিন, এর মধ্যে বিএসএফ রয়েছে পঁচিশ company, Indo Tibetan border police রয়েছে পনেরো কোম্পানি এবং সিআইএসএফ রয়েছে দশ কোম্পানি। অতিরিক্ত পঞ্চাশ কোম্পানির মধ্যে কুড়ি কোম্পানি থাকবে মুর্শিদাবাদে এবং আঠেরো কোম্পানি মালদায় মোতায়েন করা হবে। বাকি বারো কোম্পানির মধ্যে দক্ষিণ দিনাজপুরে থাকবে নয় কোম্পানি, নদিয়ায় থাকবে দুই কোম্পানি এবং উত্তর দিনাজপুরে থাকবে এক কোম্পানি। কমিশন সূত্রে খবর, তৃতীয় দফার ভোটে সবথেকে বেশি বাহিনী মোতায়েন করা হবে মুর্শিদাবাদে। অর্থাৎ মুর্শিদাবাদে মোট বাহিনী মোতায়েন করা হবে একশো চল্লিশ কোম্পানির। এবং পাশাপাশি জেনে রাখুন যে একশো ছয় কোম্পানির আধা সেনা কিন্তু মোতায়েন করা হবে মালদা জেলাতেও। প্রসঙ্গত আপনাদেরকে জানিয়ে রাখি, রাজ্যের নবনিযুক্ত ভোট পর্যবেক্ষক অজয় ভিনায়ক দুদিন আগে একটি মন্তব্য করেছিলেন যে পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি দশ বছর আগে বিহারের মতন। অর্থাৎ তিনি বলেছিলেন বিহারে শুধুমাত্র কুড়ি শতাংশ বুথে আধা সেনা দিয়েই কিন্তু শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ করা যায়, কিন্তু পশ্চিমবঙ্গে খুবই লজ্জাজনক যে এখানে আশি শতাংশ এমনকি বিরানব্বই শতাংশ দিয়েও ভোট গ্রহণ করা যাচ্ছে না। এবং বিহারের সাথে পশ্চিমবঙ্গকে তুলনা করার জন্যই কিন্তু তাকে বহিষ্কারের দাবি জানিয়েছে রাজ্যের শাসক দল। এরপরে এই বিষয়ে আপনার কোনো রকম মতামত জানার থাকলে অবশ্যই নিচে কমেন্ট করবেন। এই ভিডিওটিকে অবশ্যই সকলের সাথে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এখনকার মতো এতটুকুই। Have a nice day.